আমরা প্রবাসীরা আমি অনুরোধ করছি দীর্ঘাঙ্গ তারিখ না চাইতে এবং সেটি কৃষিকাজ শুরু করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা প্রবাসীরা, আমি অনুরোধ করছি দীর্ঘাঙ্গ তারিখ না চাইতে এবং সেটি কৃষিকাজ শুরু করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি নীলাম অমাবস্যা, তুমি হও সুমহান, তোমার আপন সৃষ্টি মাঝার বাজুক ওই গোতান। ঠাকুর ক্ষুধা তৃষা তোমায় দিলাম আলো, আমার সকল গগন দিয়ে মানবিক দ্বীপ জালো। আমার আমি হারিয়ে যাব তোমাদের মাঝে, আমার আমি সকল।
পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে কয়েকশো কোটি মানুষ এই পুণ্যতিথিতে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই অনুষ্ঠান দেখছেন। ইতিমধ্যেই বাংলার জনপ্রিয় শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেছে।
দীঘাতে শ্রী জগন্নাথ ধামের শুভ সূচনা হলো, সেখানে আমরা এসেছি এবং আমার পেছনে এই সহস্র জনতা, হাজার হাজার বাঙালি আজকে এখানে এসেছে। আপনারা শুনতে পাচ্ছেন জয় জগন্নাথ ধ্বনিতে চতুর্দিক মুখরিত। বাংলার সাধারণ মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। ধর্ম, মত, জাতি নির্বিশেষে সবাই এখানে উপস্থিত হয়েছে। আজকে এটা একেবারে এই পূর্ণ অক্ষয় তৃতীয়ার দিনে এই এই দীঘাতে আমাদের এই যে নতুন তীর্থস্থান এর উদ্বোধন, এটা আমাদের কাছে একটা বাঙালির কাছে একটা জাতীয় উৎসবের দিন হিসেবে পরিগণিত হচ্ছে। মানুষের এই উন্মাদনা, বহু দূর দূরান্ত থেকে লোকজন এসেছে এবং পুণ্যার্থীরা এখানে প্রবেশ করছে। আমরা বিভিন্ন ধরনের গুজব শুনেছি, সেই গুজবে গুজব সত্যি কিনা সেটা জানাটাও একটা আমাদের কাছে কর্তব্য বলে মনে হয়েছে। আমরা একেবারে এসেছি, এসে নিজেদের চোখে সবকিছু দেখেছি, দেখে আজকে বলছি যে কোনো রকম গুজবে কেউ কান দেবেন না। যে কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী, যে ধর্ম যার যার উৎসব সব্বার। আজকে দেখতে পাচ্ছেন এই যে বিপুল জনসমাগম, এর মধ্যে কাকে ধরে আপনি কিভাবে তাকে, এরা সবাই মানুষ, হাজার হাজার মানুষ, হাজার হাজার বাঙালি এখানে এসে উপস্থিত হয়েছে। বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, সেই প্রোপাগান্ডা করানো, ফেক নিউজ ছড়ানোই হচ্ছে গিয়ে এদের এদের কাজ, কিছু সংখ্যক নিন্দুকের কাজ। তারা সেই ফেক নিউজ ছড়াচ্ছে, ফেক নিউজ ছড়িয়ে যাচ্ছে। কিন্তু সেই সমস্ত ফেক নিউজ, সেই সমস্ত প্রোপাগান্ডার, বলা যেতে পারে প্রোপাগান্ডাকে উপেক্ষা করে হাজার হাজার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। একটা গণ উন্মাদনার চিত্র আমরা দেখতে পাচ্ছি এবং প্রশাসন খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে ব্যবস্থাপনা করেছে। আমরা আমাদের ভিডিওতে দেখিয়েছি যে প্রশাসনিক ব্যবস্থাপনা কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং শুধু সাজানো নয়, সাজানো একটা আলাদা ব্যাপার, মানুষের সব ধরনের সুবিধে করা, সেটা পানীয় জল থেকে শুরু করে, সেটা শৌচাগার থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধে। এমনকি আপনারা দেখেছেন যে এই তীব্র গরমের মধ্যে যেহেতু এই অনুষ্ঠান হচ্ছে, তাতে মানুষের যাতে কোনো রকম গরমে কষ্ট না হয় তার জন্য ভেতরে পর্যাপ্ত পাখার ব্যবস্থা করা হয়েছে এবং মেডিকেল টিম উপস্থিত ছিল যাতে মানুষ অসুস্থ হয়ে পড়লে সঙ্গে সঙ্গে মেডিকেল অ্যাসিস্ট্যান্স দেওয়া যায়। এবং সব থেকে কি বলা যেতে পারে, আমাদের নতুনত্ব যেটা লেগেছে সেটা হচ্ছে গিয়ে নেতা মন্ত্রী বা সোকল্ড ভিআইপি যারা, তাদেরকে যে খুব বিরাট কিছু বিশেষ ট্রিটমেন্ট দেওয়া হয়েছে সেটা নয়, বিশেষ কোনো ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে এরকম নয়। তারাও সাধারণ দর্শনার্থীদের সঙ্গেই একই সঙ্গে একই চেয়ারেতে পাশাপাশি বসে থেকেছে এবং দর্শনের জন্য অপেক্ষা করেছে, এই যা অনুষ্ঠান হয়েছে সেই অনুষ্ঠান উপভোগ করেছেন এবং জগন্নাথ দেবের আশীর্বাদ প্রার্থনা করেছেন। এইটাই বাংলা, যে এখানে আমরা সবাই মিলেমিশে একসঙ্গে সর্বধর্ম মিলেমিশে একসঙ্গে থাকি। এখানে অনেকে হয়তো ধর্মীয় ভাবাবেগে সুশ্রুরি দিয়ে কিছু মিসকনসেপশন তৈরি করার চেষ্টা করেছে। প্রভু জগন্নাথ আসলে জগতের নাথ, সেই জগতের প্রত্যেক মানুষের নাথ, সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষের নাথ। কিছু ক্ষেত্রে কিছু কুচক্রী ব্রাহ্মণ্যবাদী মানুষ জগন্নাথকে মানে জগন্নাথের যে লীলা, প্রভু জগন্নাথের যে লীলা, সেটা ভুলভাবে ব্যাখ্যা করে থাকেন। আমরা জানি যে পুরীতে যে জগন্নাথ মন্দির রয়েছে, যে বলা হয় জগন্নাথ দেবের সব থেকে বড় ভক্তের নাম হচ্ছে সালবেগ। তো সেই সালবেগ তার মাজারের সামনে প্রতি বছর পুরীর যে পবিত্র রথযাত্রা হয় সেই রথযাত্রার রথ গিয়ে থামে। কিন্তু তারপরেও আমরা দেখেছি যে এই মন্দিরেতে প্রবেশ নিয়ে যারা হরিজন সমাজ রয়েছে, গান্ধীজি হরিজনদের নিয়ে প্রবেশ করতে গিয়েছিলেন, সেখানে তাকে বাধা দেওয়া হয়েছে, ইন্দিরা গান্ধীকে বাধা দেওয়া হয়েছে, আরও বহুজনকে বাধা দেওয়া হয়েছে। কিন্তু এই জগন্নাথ মন্দিরেই আমাদের ভগবান শ্রী চৈতন্যদেব তিনি সকলকে নিয়ে, সমস্ত ধর্ম জাতি বর্ণ সকলকে একসঙ্গে নিয়ে এই জগন্নাথ মন্দির থেকেই যে ভক্তি আন্দোলনের যে একটা ধারার সূচনা সেটা করেছিলেন, এটা আমরা দেখেছি। তো সেই কারণের জন্য কেউ যদি এরকম কোনো প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে থাকে যে জগন্নাথকে নিজেদের সম্পত্তি বা নিজেদের ধর্মীয় সম্পত্তি এরকম বানানোর চেষ্টা করে থাকে, আরে জগৎটা কারো ধর্মীয় সম্পত্তি হতে পারে না, জগৎটা আমাদের সকলের, সকলের ওপরই প্রভুর আশীর্বাদ বর্ষিত হবে, বাংলার সকল মানুষের ওপর প্রভুর আশীর্বাদ বর্ষিত হবে, ভারতবর্ষের সকল মানুষের ওপর প্রভুর আশীর্বাদ বর্ষিত হবে, সারা পৃথিবীর সকল মানুষের ওপর প্রভুর আশীর্বাদ বর্ষিত হবে। আমরা যারা সনাতনী হিন্দু রয়েছি, আমরা বসুধৈব কুটুম্বকমের কথা বলে থাকি, সকলকে সঙ্গে নিয়ে আমরা চলি, সকল মানুষকে আমরা আমাদের কুটুম্ব, আমাদের আত্মীয় মনে করে থাকি, সকল মানুষের ভালোর জন্য, সকল মানুষের মঙ্গলের জন্য ভগবানের কাছে প্রার্থনা করে থাকি। কেউ ধর্মীয় ভাবাবেগে সুশ্রী দেওয়ার চেষ্টা করে, কেউ প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে, বলে যে এই এই আজকে নাকি এখানে জোর করে প্রশাসনের তরফ থেকে নাকি আমিষ ভোজনের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, এরকম কোনো ব্যাপার নয়। আমরা এটা প্রত্যেকেই জানি, পুজো দেওয়ার সময় যখন আমরা পুজো দিতে যাই আমরা শুদ্ধ মনে সাত্ত্বিক আহার করে পুজো দিতে যাই। তো কেউ পুজো দেওয়ার আগে তো আর মাছ মাংস খেয়ে যায় না, এটা যে যার ব্যক্তিগত ব্যাপার। এবার এখানে হ্যাঁ, যারা খেতে চাইছে, যারা এখানে অনেকেই রয়েছে, আমার পরিচিত কেউ রয়েছে, তাদেরকে আমি অমলেট বা ইত্যাদি ইত্যাদি নাম আমিষ খাবার খাওয়ার কথা শুনেছি, তারা হয়তো খেয়েছেন। কিন্তু আমরা যারা পুজো দিতে চাই বা আমরা যারা ঠাকুর দর্শন করতে চাই, আমরা তো কোনো আমিষ খাদ্য গ্রহণ করে ঠাকুর দর্শন করি না। এটা এটা হচ্ছে গিয়ে রীতি। এই রীতিটা আমরা মানে এটা আমাদের এই রীতি আমরা মেনে চলি, যারা ধার্মিক মানুষ রয়েছে আমরা মেনে চলি। কিন্তু এর সঙ্গে কোনো প্রশাসনিক জোর জবরদস্তির কোনো অবকাশ নেই। এটা মানুষ নিজে থেকে তারা হয়তো এই মুহূর্তে কিছু এই মুহূর্তে আমিষ কিছু গ্রহণ করেছেন কি না করেছেন সেটা তাদের স্বাধীনতার ব্যাপার। কিন্তু এইটা নিয়ে কিছু সংখ্যক রাজনৈতিক দল তারা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে। এইসব প্রোপাগান্ডায় কেউ কান দেবেন না। এখানে এরা বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীকে ভাবাবেগে সুরসুরি দেওয়ার চেষ্টা করছে। এই ধরনের কোনো প্রোপাগান্ডা, এই ধরনের কোনো সুরসুরিতে বাংলার মানুষ কান দেয়নি, দেবে না। কিছু রাজনৈতিক নেতা বিভিন্ন ধরনের প্ররোচনা দেওয়ার জন্য এই যে দীঘাতে এই এত সুন্দর একটা ভব্য মন্দির তৈরি হয়েছে, এত সুদৃশ্য মন্দির তৈরি হয়েছে, আগামী দিনে এটাই একটা মহাতীর্থের রূপ নেবে, বাংলার একটা পরিচয় হয়ে উঠবে। এইটাকেও ছোট করার জন্য, বাঙালির আবেগকে, বাঙালি হিন্দুদের আবেগকে ছোট করার জন্য কিছু রাজনৈতিক দল এগুলোকে নিয়েও বিভিন্ন মিথ্যাচার করছে, বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে। এসব বাজে কথা। প্রভু জগন্নাথের যে তীর্থক্ষেত্র পুরীতে রয়েছে, শ্রীক্ষেত্রে রয়েছে, নীলাচলে রয়েছে যে পুরীর জগন্নাথ মন্দির, এখানে দীঘাতে প্রভুর মন্দির স্থাপন হওয়ার জন্য সেই জগন্নাথ মন্দিরের কোনো রকম কোনো অবমাননা, কোনো রকম কোনো ক্ষুণ্ণ হওয়ার কথা নয়। এটা স্বাভাবিকভাবেই হওয়ার কথা নয়, কারণ কালীঘাটের মন্দির তো শত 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 বছর আগে কালীঘাটের মন্দির তৈরি হয়েছে। তারপরেও তো আমরা দেখেছি যে দক্ষিণেশ্বরে রানী রাসমণি মা ভবতারিণীর মন্দির তৈরি করেছে, সেটাও একটা কালী মন্দির। তাহলে দক্ষিণেশ্বরে মন্দির তৈরি হওয়ার পর কি কালীঘাটের মন্দিরের মহিমা কিছু ক্ষুণ্ণ হয়েছে? মোটেও হয়নি। এইসব হচ্ছে গিয়ে কিছু রাজনৈতিক নেতা যারা এই ধর্মের সুরসুরিটাকেই নিজেদের পলিটিক্যাল মাইলেজের একটা ইস্যু তৈরি করার চেষ্টা করে এই এই ধর্মীয় সুরসুরি দিয়ে, তাদের এগুলো কারসাজি। এইসব কারসাজিতে বাংলার মানুষ যে বলেনি সেটা এই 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 যে এই সহস্র লোকের ভিড় আজকে প্রমাণ করে দিচ্ছে। এই যে মানুষ, হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছে। আর কিছুদিন পরে, এখন বৈশাখ মাস চলছে, আর কিছুদিন পরে আষাঢ় মাসেতে রথযাত্রা হবে, তখন লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় করবে। অনেকের পক্ষেই, বাঙালি অনেকের পক্ষেই যাদের হয়তো আর্থিকভাবে ততটা সামর্থ্য নেই বা হাতে বেশি সময় নেই, তাদের পক্ষে শ্রীক্ষেত্রে যাওয়াটা সম্ভব হয় না, পুরীতে যাওয়াটা সম্ভব হয় না, যেহেতু অনেক দূরে। তাই বাড়ির কাছে যদি আমরা প্রভুর আশীর্বাদ পাই তাহলে কেন আমরা সেখানে যাব না? কিন্তু তার মানে মোটেও এটা নয় যে প্রভুর পুরীতে যে মন্দির রয়েছে, পুরীতে শ্রীক্ষেত্রে যে মন্দির রয়েছে, সেই বিশ্ববিখ্যাত প্রভু জগন্নাথের মন্দির, তাকে কোনো রকম অপমান, কোনো রকম অবমাননা আমরা আমরা করছি বা আমাদের করা হয়েছে। আমরা জগন্নাথ দেবের সেই মন্দিরের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে জগন্নাথ দেবের প্রতি প্রণাম জানিয়ে এটুকুই বলবো, জগন্নাথ দেবের মহিমা চতুর্দিকে ছড়িয়ে দেওয়া, এটা আমরা যারা ধর্মপ্রাণ হিন্দু রয়েছি, যারা জগন্নাথ দেবের ভক্ত রয়েছি, এটাও আমাদের কাছে কর্তব্য যে প্রভুর মহিমা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, বিভিন্ন জায়গায় প্রভুর মন্দির তৈরি করা, এটা আমরা যারা জগন্নাথ দেবের ভক্ত রয়েছি, এটা আমাদের কাছে একটা পরম আনন্দের দিন যে হ্যাঁ, আমাদের বাড়ির পাশে আমাদের নিজেদের একটা প্রভুর মন্দির হয়েছে, সেই মন্দিরেতে আমরা উপস্থিত হতে পারছি। প্রভু জগন্নাথের কাছে বাংলার উন্নতি, ভারতবর্ষের উন্নতি, সারা বিশ্বের সকলের ভালোর কথা আশীর্বাদ প্রার্থনা করে আজকের মতো এখানেই শেষ করছি।